আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমাদের নাম্বার সিস্টেম অ্যান্ড ডিজিটাল ডিভাইসের চার নাম্বার লেকচার। গত ক্লাসে আমরা কি দেখছিলাম? গত ক্লাসে আমরা দেখছিলাম ডেসিমেল থেকে বাইনারিতে কিভাবে কনভার্ট করে, ডেসিমেল থেকে বাইনারিতে কিভাবে কনভার্ট করে। আজকে আমরা দেখব ডেসিমেল থেকে অক্টালে কিভাবে নিতে হয়, ঠিক আছে? আজকে দেখব ডেসিমেল থেকে অক্টালে কিভাবে নিতে হয়। তাহলে আমাদের কয়টা শেষ হবে কনভার্সন? ডেসিমেল থেকে বাইনারিতে গত ক্লাসে দেখলাম, আজকে দেখব ডেসিমেল থেকে অক্টালে। তাহলে বাকিগুলো থাকবে, আবার বাকিগুলো ধাপে ধাপে দিয়ে দিব। তাহলে আজকে চলো দেখি ডেসিমেল থেকে অক্টালে কিভাবে নিতে হবে। আহ এটাতে খালি, দেখো ডেসিমেল থেকে অক্টালে কিভাবে নিতে হবে। তাইলে আমরা দেখছিলাম কয়টা পার্ট থাকে একটা সংখ্যার মধ্যে, একটা হচ্ছে ইন্টিজার পার্ট, একটা হচ্ছে ফ্র্যাকশন পার্ট। তাহলে এখানে আছে আমাদের শুধু ইন্টিজার পার্টটা দেওয়া আছে। তাহলে তাহলে আমাদের এখানে দেওয়া আছে ইন্টিজার পার্টটা। তাহলে আমরা ইন্টিজারের জন্য কি করি ভাইয়া? ইন্টিজারের জন্য কি করি আমরা? ইন্টিজারের জন্য আমরা ভাগ করি। কি দিয়ে ভাগ করব? আমরা যেই বেজে নিতেছি, যে সংখ্যা পদ্ধতিতে নিতেছি, ওই সংখ্যা পদ্ধতির যে বেজ আছে ওইটা দিয়ে ভাগ করব। তাহলে চলো শুরু করি ভাগ দেয়া। তাহলে এখানে আছে ফোর, এখানে আছে ফোর সিক্স নাইন। এটাকে আমরা কত দিয়ে ভাগ দিব? যে সংখ্যা পদ্ধতিতে নিতেছি ওইটার বেস দিয়ে। তাহলে এখানে আছে আমরা নিতেছি অক্টালে, তাহলে অক্টালের বেস কত? এইট। তাহলে এইট দিয়ে যদি আমরা এটাকে ভাগ দিই তাহলে ভাই আসতেছে, তাহলে আসতেছে কত? আটান্ন দশমিক ছয় দুই পাঁচ। আসতেছে কত? আটান্ন দশমিক ছয় দুই পাঁচ, ঠিক আছে। তাহলে আমাদের যে এখানে ইন্টিজারটা আছে এটা হচ্ছে আমাদের কি ভাগফলটা, এটা আমাদের ভাগফলটা। তাহলে ভাগশেষ কত ভাইয়া? ভাগশেষ তোমার এখানে যে ফ্র্যাকশন নাম্বারটা আছে ওইটাকে তুমি আট দিয়ে গুণ দিবা। আমরা কি কোন সংখ্যা পদ্ধতিতে নিতেছি? অক্টালে। তাহলে আমরা যদি পয়েন্ট সিক্স টু ফাইভ এটাকে যদি আট দিয়ে গুণ দিই তাহলে কত আসতেছে দেখি, তাহলে আসতেছে ভাইয়া তোমার পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে আমাদের ভাগশেষ কত রইলো? পাঁচ রইলো, ঠিক আছে? যদি আটান্নকে যদি আট দিয়ে আবার ভাগ দিই তাহলে কত হয়? তাহলে আমরা জানি সাত আটা হয় কত? ছাপ্পান্ন, আর ভাগশেষ কত থাকতেছে? দুই। ওকে, তারপরে আমরা যদি আবার এই সাতকে যদি আট দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল থাকতেছে জিরো এবং ভাগশেষ থাকতেছে সেভেন। ওকে, ক্লিয়ার? তাহলে এখানে এটা হচ্ছে তোমার এমএসবি আর এটা হচ্ছে তোমার এলএসবি। ক্লিয়ার? আবার একটু বলি, আবার একটু বলি শুনো, এখানে আমাদের ইন্টিজার একটা নাম্বার দেওয়া আছে, এখানে কোনো ফ্র্যাকশন পার্ট নেই। তাহলে ইন্টিজার নাম্বারকে আমরা যখন অন্য একটা ইয়ের মধ্যে কনভার্ট করতে চাই তখন আমাদেরকে কি করতে হবে? ডেসিমেল থেকে যে সংখ্যা নিতেছি ওই সংখ্যার বেস দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমি এখানে চারশো উনসত্তরকে ভাগ দিলাম আট দিয়ে, ভাগ দেওয়ার ফলে হয়েছে আমার আটান্ন দশমিক ছয় দুই পাঁচ। তাহলে আটান্ন যেটা হচ্ছে এটা হচ্ছে তোমার ভাগফল, আর ছয় দুই পাঁচ যেটা আছে ওইটার সাথে তুমি বেসটাকে গুণ দিয়ে যে সংখ্যাটা পাবা ওইটা হচ্ছে তোমার ভাগশেষ, ওইটা এটা হচ্ছে তোমার ভাগ শেষ, ঠিক আছে? তাহলে যে ভাগশেষ এখানে পাইলাম পাঁচ। তাহলে এখানে দেখো আবার যদি ভাগ দিই তাহলে সাত আটা হইতেছে ছাপ্পান্ন, আরো দুই থাকতেছে ভাগ শেষে, তাহলে দুই বসাইলাম। তারপরে সাতকে আট দিয়ে ভাগ করলে ভাগফল হইতেছে জিরো এবং ভাগশেষ সেভেন। তাহলে এখানে এটা হচ্ছে আমাদের এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে আমরা যদি লিখি এটা হচ্ছে সেভেন টু ফাইভ অক্টালে কি six sorry four six nine decimal থেকে অক্টালে হচ্ছে এটা, বুঝছো? ওকে, আচ্ছা এখানে আমি পয়েন্ট আকার এগুলা লিখে দিই, আমরা এখানে কি করছি নাকি, তা তো ভালো হবে তাইলে। তাহলে দেখো তো আমরা প্রথমে করছি কি, ডেসিমেল থেকে বাইনারি অক্টাল হেক্সাডেসিমেলে নেয়ার জন্য কি করব আমরা, হেক্সাডেসিমেলে নেয়ার জন্য ইন্টিজার যেটা আছে ইন্টিজার শূন্য না হওয়া পর্যন্ত, শূন্য না হওয়া পর্যন্ত বেস দিয়ে কি করব? ভাগ করব। আর যে ফ্র্যাকশন পার্ট যেটা আছে, ফ্র্যাকশন পার্ট যেটা আছে ওইটাকে ভাইয়া শূন্য না হওয়া পর্যন্ত গুণ দিব। আর যদি তুমি তিন চারবার করার পরও যদি দেখতেছো শূন্য হচ্ছে না, তাহলে তুমি এটা অফ করে দেবা। তাহলে কি করবা? গুণ করা অফ করে দেবা, বুঝছো? ওকে, আচ্ছা এখানে দেখো, এখানে তোমার দুইটা পার্ট পার্টি আছে, দুইটা পার্ট আছে। তাহলে চলো শুরু করি একটা একটা করে। আচ্ছা, তাহলে এখানে আছে সেভেন থ্রি এইট, এটা হচ্ছে তোমার ইন্টিজার পার্ট। তাহলে সেভেন থ্রি এইট এটাকে আমরা কি করব? এটাকে আমরা ভাগ দিব। কি দিয়ে ভাগ দিব? বেস দিয়ে। তাহলে বেস দিয়ে যদি ভাগ দিই আমি, আচ্ছা আমি যদি এখানে এটাকে আট দিয়ে ভাগ দিই, সাতশত আটত্রিশকে যদি আট দিয়ে ভাগ দিই, তাহলে আমার এখানে আসতেছে বিরানব্বই দশমিক দুই পাঁচ। তাহলে এটা তো আমার ভাগফল, আর এখানে এটা হবে ভাগশেষ। আর এটার সাথে আমরা কি করতে হবে, এই যে টু ফাইভ, এটার সাথে আমাদেরকে এই যে বেস যেটা আছে বেসটাকে গুণ করতে হবে। তাহলে গুণ করলে আসে টু, তাহলে এই যে টু হচ্ছে আমাদের ভাগশেষ, আর এটা হচ্ছে ভাগ ফল, আর এটা হচ্ছে ভাগ শেষ, বুঝছো? ওকে, তাহলে আমরা বিরানব্বইটা এখানে বসাই, আর ভাগশেষ কত পাইলাম? দুই। ওকে, এবার বিরানব্বইকে আমরা আট দিয়ে ভাগ দিয়ে দেখি তো কত আসে। বিরানব্বই ভাগ আট কত আসতেছে? এগারো দশমিক পাঁচ। কত আসতেছে তোমার? এগারো দশমিক পাঁচ। তাহলে এগারোটা তোমার কি ভাগফল, এগারো তোমার ভাগফল। আর এখানে যে পয়েন্ট ফাইভ আছে, পয়েন্ট ফাইভকে এবার কত দিয়ে গুণ দিতে হবে তোমার? হচ্ছে পয়েন্ট ফাইভকে আট দিয়ে গুণ দিতে হবে, পয়েন্ট ফাইভকে আট দিয়ে গুণ দিতে হবে, তাহলে কত আসতেছে? ফোর। তাহলে ফোর হচ্ছে ভাইয়া তোমার ভাগশেষ। আচ্ছা, তাহলে এখানে ফোর হচ্ছে তোমার ভাগশেষ। এরপর যদি আমি এগারোকে আট দিয়ে ভাগ দিই, এগারোকে আট দিয়ে ভাগ দিলে আট একে আট, আট একে আট, আট থাকতেছে কত? থাকতেছে তিন। তাহলে এই তিন হচ্ছে তোমার ভাগশেষ। আবার যদি একে আট দিয়ে ভাগ দিই তাহলে ভাগফল হচ্ছে জিরো, আর ভাগশেষ থাকতেছে ওয়ান, ভাগশেষ থাকতেছে ওয়ান। তাহলে এটা তোমার কি হয়েছে, ইন্টিজার পার্ট যেটা আছে ওইটা আমাদের ক্যালকুলেশন করা শেষ, এটা ক্যালকুলেশন করা শেষ। তাহলে এই যে উপরের সাইড হবে এলএসবি আর নিচেরটা হচ্ছে এমএসবি। ওকে, তাহলে এবার যে ফ্র্যাকশন পার্টটা আছে ওইটা আমরা করব। তাহলে ভাইয়া এবার হচ্ছে ফ্র্যাকশন পার্ট যেটা আছে ওইটা করি। তাহলে এটা মুছে দেই, এটা মুছে দিচ্ছি।
এটা মুছে দিচ্ছি। আচ্ছা দেখে এটা, তাহলে এখানে আমি লিখে দিলাম যে ফ্র্যাকশন পার্ট যেটা আছে ওইটাকে আমরা করতে হবে গুণ, আর ইন্টিজার পার্ট যেটা আছে ওইটাকে করতে হবে ভাগ। তাহলে এবার দেখো তো ফ্র্যাকশন পার্ট কি আছে, পয়েন্ট থ্রি থ্রি সিক্স, এটাকে কি করব, এটাকে কি করব, বেস দিয়ে গুণ দেব, বেস দিয়ে গুণ দেব। গুণ দিলে কত হয়, গুণ দিলে হয় two point six eight, two point six eight eight, ঠিক আছে। তাহলে এখানে ইন্টিজার নাম্বার কত, টু, তাহলে এখানে থাকতেছে কত, টু। তারপর হচ্ছে পয়েন্ট সিক্স এইট এইট, এটাকে আবার দুই দিয়ে, আবার আট দিয়ে গুণ দিব, সিক্স এইট এইট, এটাকে কি গুণ দিব, আট দিয়ে। তাহলে এটাতে আট দিয়ে গুণ দিলে কত হয়, five point five zero four. তাহলে এখানে আমাদের থাকতেছে কত, ফাইভ। তারপরে আবার যে ফাইভ পয়েন্ট জিরো ফোর আছে ওইটাকে আবার আট দিয়ে গুণ দেবো, তাহলে ফাইভ পয়েন্ট জিরো ফোর এটাকে যদি আট দিয়ে গুণ দেই তাহলে তোমার হইতেছে ভাইয়া four point zero three two. তাহলে এখান থেকে থাকবে কি ফোর। তুমি দেখো তো এখানে আমি গুণ করতেছি তিনবার করা শেষ, তারপর কি শূন্য হইতেছে পাশে, উত্তর কি শূন্য হচ্ছে? হচ্ছে না তো শূন্য। আর তুমি যদি আরো দুই একবার করো দেখবা হচ্ছে না, তাহলে তুমি কি করবা, এখানে অফ করে দিবা। তুমি চাইলে আরো দুই একবার করতে পারো, সমস্যা নেই, কিন্তু এখানে তুমি এটা অফ করে দিতে পারো চাইলে। তাহলে এখানে কি হবে, এখানে এটা হচ্ছে এমএসবি আর এটা হচ্ছে এলএসবি। তাহলে আমরা যদি এখানে অ্যান্সারটা লিখতে চাই, অ্যান্সারটা যদি লিখতে চাই তাহলে ভাইয়া কি হবে, তাহলে হবে এই যে seven three eight three three six, এটার অক্টাল সংখ্যা হবে one three four two point two five four. Clear? Clear কিনা বলো, ক্লিয়ার কিনা বলো। আচ্ছা একটা জিনিস, এখানে যেহেতু আমাদের এখানে যেহেতু আমাদের সংখ্যাটা এরপরও আরো হইতে পারে, এরপরও কি আরো হতে পারে, তাহলে আমরা এটা ডট ডট দিয়ে দিই নাকি? তাহলে এটা আমরা ডট ডট দিয়ে দিব, এই যে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আশা করি সবাই বুঝতে পারছো, আশা করি সবাই বুঝছো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।